করো, এবার করো।
হাই,
আজকে অনেক বেলা বাজারে এসেছি। ওইদিকে কাকু মাছ কাটছে, আর এদিকে সব মাছ বিক্রি হচ্ছে।
আমাদের কাকু হলো সেলিব্রিটি কাকু, 250 ফ্রি।
কাকু সেলিব্রিটি, তাহলে কাকু একটু হাই করে দাও।
কাকু একটু হাই করে দাও তো, এমনি করে দাও, বাস হয়ে গেছে। তোমার ভিউয়ার ভিউ বেড়ে গেল এবারে, যাও
ও
আজকে ভিউয়ার বন্যা হয়ে যাবে।
বাবা, দেখি
800 গ্রাম 110 টাকা দাও,
আজকে আবার লাল লাল আমি এ মাছ এসছে, লোটে মাছ।
100 টাকা। 100 টাকা হবে না, দুপুরে বেরিয়ে যাবে। বলুন দিদি বলুন।
বাজারে গিয়ে তো ভিডিও করেছিলাম, সবজি বাজারে গিয়ে আর ভিডিও করা হয়নি। আর সবজি নিয়ে চলে এসেছি, অনেকটা ব্যাগ ভারী ছিল, আর বাজারে গিয়েও ভিডিও করতে পারিনি। সেটা কি কি সবজি এনেছি চলো তোমাদের দেখাই। দেখো 2 কেজির মতো বেগুন আছে এক প্যাকেট। এখানে 2 বান্ডিল ধনে পাতা নিয়েছি, ধনে পাতা বাটা বড়া এগুলো খেতে কিন্তু বেশ লাগে, সেখানে ধনে পাতা 2 বান্ডিল। এখানে পালং শাক নিয়েছি, রাস্তায় যেতে যেতেই মাসিগুলো যাচ্ছিল, তাদের কাছ থেকে পালং শাক নিলাম। দেখো 2 আটি পালং শাক, এখানে রসুন আর এই 3টে বেগুন, আলু যেখানে আনতে গেছেন সেখান থেকে ফ্রি দিয়েছে। আবার তোমাদের দেখাবো কালো লঙ্কা এনেছি, বললো প্রচুর ঝাল হয়। আর এই দেখো মূলো, মূলো এনেছি, এই মাসটাই খাবো, পৌষ মাসে তার মূলো খায় না। আর অনেকদিন পর কাঁচকলা আনলাম, কাঁচকলার তরকারি অনেকদিন খাওয়া হয়নি, মানে কাঁচকলাগুলো আনলাম। আর এদিকে লাল শাক, 2 আটির মতো লাল শাক এনেছি। আর এখানে দেখো রসুন 250-র মতো আনলাম। আর এখানে পেঁয়াজ কালি, এখানে বাঁধাকপি, এখানে কুমড়ো, আরও এই ব্যাগের মধ্যে আছে। আর ফুলকপি আছে, কালো লঙ্কাগুলো আছে। আজকে এই বাজার হচ্ছে মাছ আর এই সবজি। মাছ এনে তোমাদের তো আর দেখানো হয়নি। এটা পমপ্লেট, এখানে আছে আমুদি, এখানে হচ্ছে এটা হচ্ছে লোটে মাছ, এটা হচ্ছে খয়রা। আর এখানে দেখো রুই মাছ আছে, এখানে আমুদি মাছ আছে, এখানে দেখো চিংড়ি মাছ আছে। তো সব মাছগুলো চলো বেছে কেটে ধুয়ে নিয়ে আসি, তারপরে আবার দেখা করছি। মাছ কেটে ধুয়ে বেছে আমি নিয়ে চলে এসেছি। এটা রুই মাছ, এটা আমুদি মাছ, এখানে আছে খয়রা, এটা লোটে, এটা পমপ্লেট, এখানে আছে মাছের তেল, আর এর তলায় আছে চিংড়ি মাছ। মাছ অনেকগুলো এনেছি, আর সবজিও দেখালাম তোমাদের, সবজি অনেকগুলো কিন্তু এনেছি। আর তার মধ্যে একটা ছিল কাঁকড়া, কাঁকড়া তো পাই না এখন আর যে ঝাল খাবো। আর কড়াইতে একবারে ভাজার জন্য তেল চাপিয়ে দিয়েছি, যে বারবার নিতে হবে। এর মধ্যে এবার আমি মাখিয়ে নেবো নুন আর হলুদ। এটা করলাম, তোমাদের কাছে যেটুকু পেরেছি শেয়ার করেছি, আর ভালো লাগছে না। মাছ টাছ ভাজা হয়ে গেছে। আর রাতে রান্না করলাম ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, আর মাছের তেলটা দিয়ে বাটি চচ্চড়ি আর বেগুন পোড়া, এই তিন পদই রান্না করেছি রাতে। আর সকালের দিকে করেছিলাম ডিমের ঝোল আর ভাত। তা চলো বন্ধুরা, আর ভালো লাগছে না, আজকের মতো ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই।